পূর্ব লন্ডনের মাইল এন্ড এলাকায় ভাইয়ের হাতে ভাই খুনের ঘটনার 48 ঘন্টার মধ্যে আরও একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। এই ঘটনাটি ঘটেছে ঠিক সালমন লেইনের লোয়েল স্ট্রিট, যেখানে আমি দাঁড়িয়ে আছি। এটি মূলত সালমন লেন থেকে কমার্শিয়াল রোডে উঠার যেই রাস্তাটি রয়েছে, সেই রাস্তা। এখানে পুলিশের একটি বড় কর্ডন রয়েছে এবং আমরা যেটা দেখতে পেরেছি যে এখানে পুলিশের কর্ডন এবং ভিতরে ফরেন্সিক কাজ করেছে। মধ্যরাতের দিকে এখানে একটি ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি এবং এই ছুরিকাঘাতের ঘটনা আমরা এখনও নিশ্চিত নই, কিন্তু একজন আমাদেরকে যেটা বলেছেন যে অন্তত 10 থেকে 12 জনের একটা গ্রুপ এই ছুরিকাঘাতের সাথে ইনভলভ ছিল এবং একজনকে তার ঘাড়ের মধ্যে ছুরিকাঘাত করা হয়। এখানে যারা এই ঘটনার সাথে ইনভলভ ছিল, এই ঘটনার মোটিভ সম্পর্কে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি এবং যেটা বলছিলাম যে এটা এখন পর্যন্ত পুলিশের কাছ থেকে ভেরিফাই করা সম্ভব হয়নি, কারণ পুলিশ এখন পর্যন্ত তাদের যে প্রেস রিলিজ যেটা ইস্যু করার কথা সেটা ইস্যু করেনি এবং সাধারণত টাওয়ার হ্যামলেটস পুলিশের যে টুইটার যেটা রয়েছে সেখানেও এখন পর্যন্ত এই বিষয়ে তেমন কোনো তথ্য দেওয়া হয়নি, মানে টুইট করা হয়নি। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে ফরেন্সিক টিম কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশের এই যে হর্স পুলিশ, তারপরে পুলিশের আরও বিশেষ টিমগুলো এখানে রয়েছে। সুতরাং এখানে বোঝা যাচ্ছে যে ফরেন্সিক টিমের যেভাবে কাজ করছে তাতে বোঝা যাচ্ছে যে এই ঘটনাটি বেশ বড়সড়, মানে ছোটোখাটো ছুরিকাঘাতের ঘটনায় সাধারণত ফরেন্সিক টিম এত দীর্ঘ সময় নিয়ে কাজ করে না। ঘটনা গতকাল মানে আজকে মধ্যরাতে ঘটেছে এবং আজকে এখন পর্যন্ত যদি বলি 7-8 ঘন্টা ধরে এই রাস্তাটি বন্ধ এবং এখানে ফরেন্সিক টিম কাজ করে যাচ্ছে। এমন এক সময় এই ঘটনাটি ঘটলো যখন বাংলাদেশি কমিউনিটিতে সবচেয়ে আলোচনার বিষয় হচ্ছে ভাইয়ের হাতে ভাই খুন, এবং তার ঠিক আগের সপ্তাহে এই এলাকার মধ্যেই, এটি কিন্তু মাইল এন্ড ওয়ার্ডের মধ্যেই পরপর তিনটি ঘটনা ঘটেছে। আমরা যদি বলি যে সালমন লেনে এখানে আজ গতকালকে রাতে যেই ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে, সেই ছুরিকাঘাতের ঘটনা তার আগে আপনারা জানেন যে গত শুক্রবারে, মানে আজকে থেকে ঠিক 8 দিন আগে বার্ডেট এস্টেটে আরেকজন যুবক সেখানে ছুরিকাঘাত অবস্থায় তাকে সেখানে পাওয়া যায় এবং পুলিশ তাকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। এবং ঠিক গত 3 দিন আগে মাইল এন্ড ওয়ার্ডের ভিতরেই আপনারা জানেন যে বো কমন লেনের সেখানে আরেকটি ছুরিকাঘাতের ঘটনায় একজন মারা যান এবং তিনি বাংলাদেশি বংশোদ্ভূত একজন ব্রিটিশ বাংলাদেশি বলে আমরা জানতে পেরেছি। সুতরাং এই ঘটনাটি সম্পর্কে এখন পর্যন্ত তেমন কোনো তথ্য নেই, কিন্তু এই যে পরপর ঠিক একই ওয়ার্ডের মধ্যে তিনটি ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। সকাল থেকে যেসব রেসিডেন্ট এদিকে যাচ্ছেন, প্রত্যেকেই অবাক হয়ে দেখছেন যে এখানে কি ঘটছে। এবং অনেকে আপনারা জানেন যে এই এলাকা থেকে যারা কমার্শিয়াল রোড হয়ে যেতে চান, তারা এই লওয়েল স্ট্রিটটা ব্যবহার করে থাকেন। তারা এসে পুলিশ কর্ডন দেখে অবাক হয়ে তারপর অন্য রাস্তা ধরে, ডাইভারশন ধরে তাদেরকে যেতে হচ্ছে। এই ছুরিকাঘাত সম্পর্কে পরবর্তীতে যে তথ্যগুলো আসবে, আমরা আপনাদেরকে আবারও জানিয়ে দেব। আসম মাসুম, Runner TV, London.